Year change, pretest test কিংবা বোর্ড পরীক্ষা, বাংলা প্রশ্ন মানেই প্রথম প্রশ্নটা আসে বাংলা বানান থেকে। আজকের এই ভিডিওটা যদি তুমি আমার সাথে দেখো, আমি গ্যারেন্টি দিচ্ছি তোমার বোর্ড পরীক্ষায় পাঁচ নাম্বার কমন পাবে। প্রত্যেক বছর প্রতিটা বোর্ডে প্রথম বাংলা প্রশ্নটা থাকে প্রমিত বাংলা বানানের পাঁচটি নিয়ম, বাংলা একাডেমি প্রণীত বাংলা বানানের পাঁচটি নিয়ম, অথবা বাংলা বানানের যে কোনো পাঁচটি নিয়ম লেখো। তো আজকের এই ক্লাসে আমি তোমাকে সবচেয়ে সহজ পাঁচটি নিয়ম উদাহরণ এবং ব্যতিক্রম সহ শেখাবো। কথা না বাড়িয়ে সরাসরি চলে যায় আমাদের মূল ক্লাস। প্রথমেই যদি আমরা দেখি, আমাদের প্রথম নিয়মটা বলা হচ্ছে দেশ, ভাষা ও জাতির নাম সর্বদা হ্রস্ব ইকার হবে। আমরা যদি কিছু উদাহরণ দেখি, ধরো আমরা এখানে বললাম একটা দেশের নাম, সেটা হচ্ছে কি জার্মানি। আমরা একটা দেশের নাম বললাম ইতালি। আমরা ভাষার নাম বললাম ফরাসি। হ্যাঁ, আমরা ভাষার নাম বললাম ইংরেজি। এগুলো সবসময় হ্রস্ব ইকার হয়েছে। এইটা লিখলে পরীক্ষার হলে তুমি এক নাম্বার পেয়ে যাবে। এরপরেও তুমি যদি আরো স্মার্ট হতে চাও টিচারের চোখে, ব্যতিক্রম অর্থাৎ দেশের নাম কিন্তু হ্রস্ব ইকার হবে না, এরকম আছে চীন, এরকম আছে মালদ্বীপ এবং এরকম আছে শ্রীলঙ্কা। এই তিনটা দেশ নাম দেশের নাম হওয়া সত্ত্বেও এদেরকে আমরা বাংলায় দীর্ঘ ইকার দিয়ে লিখি। তো এইটি লিখলে তুমি একদম হুবহু এক নাম্বার পেয়ে যাচ্ছ। নিয়ম দুই, এটাতে আছে যে বিদেশি শব্দে সর্বদা হ্রস্ব ইকার হয়, কিন্তু বিদেশি শব্দে কখনো দীর্ঘ ইকার হয় না। বিদেশি শব্দ মানে হ্রস্ব ইকার হবে। যেমন আমরা বললাম ফটোকপি, আমরা কি বললাম ফটোকপি, এটা কি একটা বিদেশি শব্দ, এই কারণে হ্রস্ব ইকার। আমরা বললাম প্রিন্ট, আমরা বললাম প্রিন্ট, এটা কি শব্দ? বিদেশি শব্দ, হ্রস্ব ইকার। আমরা বললাম মেশিন, এটা কি শব্দ? বিদেশি শব্দ, হ্রস্ব ইকার। সকল প্রকার বিদেশি শব্দ সবসময় হ্রস্ব ইকার হবে। রুল নাম্বার থ্রি বা নিয়ম তিনে আছে তৎসম শব্দে রি এবং র অথবা রিকার এবং রেফের পরে সবসময় মূর্ধন্য স। যেমন ধরো আমরা বললাম আমরা বললাম কি ঋষি, এই যে ঋষি বললাম, এই রি এর পরে আমরা মূর্ধন্য স বসিয়েছি। অথবা আমরা বললাম কৃষি, এই রিকারের পরে আমরা মূর্ধন্য স বসিয়েছি। অথবা আমরা বললাম কৃষক, এই রিকারের পরে আমরা মূর্ধন্য স বসিয়েছি। এই রি অথবা রিকার এবং রো অথবা রেফ এদের পরে সবসময় আমাদের কি বসাইতে হয়? মূর্ধন্য স। যেমন আমরা বললাম বর্ষা, এই রেফের পরে আমরা মূর্ধন্য স বসিয়েছি বা র এর সংক্ষিপ্ত রূপের পরে মূর্ধন্য স বসিয়েছি। এরপরে চতুর্থ নিয়মে আমরা বলেছি তৎসম শব্দে রি, র এবং মূর্ধন্য স কিংবা রিকার, রেফ এবং মূর্ধন্য স এদের পরে সবসময় কি বসে? এদের পরে সবসময় বসে মূর্ধন্য। যেমন দেখো আমরা বললাম ঋণ, আমরা কি বললাম ঋণ, এই রি এরপরে কি বসেছে? মূর্ধন্য। আমরা বললাম আমরা বললাম আহ কৃপণ। হ্যাঁ, এই কৃপণে এটা যদিও এই নিয়মে সরাসরি আসে না, আমরা এটা একটু কেটে অন্য আরেকটা উদাহরণ দিই যেটা সরাসরি এই নিয়ম দিয়ে পড়ে। যেমন আমরা বললাম পূর্ণ, এই যে রেফ এরপরে কি মূর্ধন্য বসেছে, পূর্ণ রেফের পরে মূর্ধন্য। আমরা বললাম বর্ণ, এই যে রেফের পরে কি মূর্ধন্য বসেছে। সো এই যে রি অথবা রিকা, র অথবা বৈশূন্য র অথবা মূর্ধন্য স, এদের পরে সবসময় কি বসবে? এদের পরে সবসময় বসবে মূর্ধন্য। আমাদের সর্বশেষ নিয়ম পাঁচ নাম্বার নিয়মে বলছে বিদেশি শব্দ সবসময় দন্তস্ব হয়। এই যে আমরা দন্তন্যর জায়গায় মূর্ধন্য এবং দন্তস্বর জায়গায় মূর্ধন্যস্ব ব্যবহার করি, এটা মূলত ব্যবহার করি তৎসম বা সংস্কৃত শব্দে। কিন্তু বিদেশি শব্দ বা বিদেশি ভাষা থেকে বাংলা ভাষায় যে শব্দগুলো এসেছে সেগুলোতে সবসময় দন্তস্ব হবে। যেমন আমরা যদি লিখি হসপিটাল, আমরা কি লিখলাম? হসপিটাল, এটা সবসময় কি হবে? দন্তস্ব হবে। আমরা লিখলাম কি? আমরা লিখলাম স্টেশন, এটাই সবসময় কি হবে? দন্তস্ব হবে। এরপরে ধরো আমরা কি লিখলাম? আমরা লিখলাম সিস্টেম, এটা সবসময় কি হবে? দন্তস্ব হবে। এরপরে ধরো আমরা লিখলাম সেকেন্ড, সবসময় কি হবে? দন্তস্ব হবে। তো বাংলা বানানের পাঁচে পাঁচ যদি নিয়ম লিখে পেতে চাও এবং সবচেয়ে সহজ পরীক্ষায় ভুল না হোক এমন চাও, তাহলে এই ক্লাসটা কিন্তু অবশ্যই শেয়ার করে তোমার টাইমলাইনে রেখে দাও। তো আমাদের ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।